হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া, পর্ব বিশ, লেখা রাবেয়া সুলতানা। নতুন বাড়িতে মোশাররফ হোসেন আর সালমা বেগম নিবিড়ের দাদিকে নিয়ে সকালেই চলে গেছেন। প্রিয়তা নিবিড় আর নিজের টুকটাক জিনিস গুছিয়ে নিতে দেরি হয়ে গেল। প্রিয়তা ইচ্ছে করেই এই দেরিটা করেছে। নতুন বাড়িতে উনি ছাড়া পা দিতেই নিজের কাছে অপূর্ণ মনে হবে। উনি অফিস থেকে নাকি এখানে একবার আসবেন, সেই সুযোগে ওনার সাথেই চলে যাব। দুপুরে অফিসে বসে নিবিড় ভাবছে। সকালে আসার সময় ইচ্ছে করেই প্রিয়তাকে শুনিয়ে বলছিল অফিস থেকে একবার ওই বাড়িতে যাবে, যাতে প্রিয়তা তার জন্য অপেক্ষা করে। নতুন বাড়িতে নতুন মানুষকে নিয়ে প্রথম পা রাখতে কার না ভালো লাগে। প্রিয়তা কি আমাকে রেখে বাবার সাথে চলে গেল? কিছুক্ষণ চুপ থেকে নিবিড় মোশাররফ হোসেনকে ফোন দিয়ে, বাবা আপনারা ঠিকমতো পৌঁছাতে পেরেছেন? হ্যাঁ, তোমার নতুন বাড়ি আমার ভালো লেগেছে, তবে এই বয়সে সিঁড়ি দিয়ে ওঠা নামা বড়ই মুশকিল, তোর দাদিও তো পারবে না। Don't worry বাবা, মাহিদকে পাঠিয়েছি, ও আপনাদের নিচের রুমে সেট করে দিবে। হ্যাঁ সেই ভালো, আগের একতলা বাড়িটাও কিন্তু খারাপ ছিল না, হয়তো তোমার দোতলার বাড়ি থেকে অতটা রাজকীয় নয়। নিবিড় মোশাররফ হোসেনের কথা এগিয়ে যাচ্ছে, কিন্তু প্রিয়তার কথাটা কিভাবে বলবে বুঝতে পারছে না। তবু এক নিঃশ্বাসে বলল, বাবা প্রিয়তা কি করছে? আরে ও তো এখনও আসেইনি। আচ্ছা শোনো, তুই তো ওই বাড়িতে যাবি, আসার সময় জুহি আর প্রিয়তাকে নিয়ে আসিস। কথাটা শেষ করতেই নিবিড় আর দেরি করল না। রিশাদ, আমি আজ আর অফিসে আসব না, আপনি একটু সামলে নেবেন। Okay sir. নিবিড় এসে বাড়ির ড্রয়িং রুমে দাঁড়িয়ে দেখে সব কিছু এলোমেলো হয়ে আছে। নিজের রুমে গিয়ে দেখে প্রিয়তা লাল রঙের একটা শাড়ি পরে চুলগুলো ছেড়ে দিয়ে আছে। খাটের উপর থেকে ব্যাগগুলো নামাতেই হিমশিম খাচ্ছে দেখে নিবিড় এসে হাত বাড়িয়ে ধরে নিচে নামিয়ে দিল। আরে আপনি কখন এলেন? নিবিড় গম্ভীর গলায় বলল, এখন। আর আপনি এইখানে কি করছেন? সকালবেলা মায়ের সাথে যাননি কেন?
প্রিয়তা মনে মনে ভাবছে, কি রাক্ষসের বাবা, ওনার জন্যই গেলাম না আর উনিই আমাকে বলে কিনা কেন যায়নি। আর আমি যে এত সুন্দর একটা লাল শাড়ি পরেছি সেই দিকে কোনো খেয়াল নেই। থাকবেই বা কেন, ওনার তনুষা তো আর আমি না। শাট আপ, তনুষা তোমার মতো ওই রকম শাড়ি পরে না যে তাকে নিয়ে মনের মাইক্রোফোনে জোরে জোরে বলতে হবে। আপনি কি করে জানলেন আমি মনে মনে কি বলছি? আপনি এত জোরে জোরে কথা বলেন যে এলাকার সব মানুষই শুনতে পায়। কথাটা বলে নিবিড় রুম থেকে হাসি চেপে রেখে বেরিয়ে গেল। আর মনে মনে ভাবছে, শাড়িটা আপনাকে আমার মনে রানীর মতো লাগছে। তনুষা এই শাড়ি পরলে কখনোই এতটা সুন্দর লাগতো না। সবগুলো ব্যাগ গাড়িতে উঠিয়ে, জুহি তোর এত দেরি কেন বলতো? ভাবি একা দেখেই আমি থেকে গেলাম। তুমি কখন আসবা না আসবা তার তো ঠিক নেই। হুম। জুহি গাড়ির পিছনে বসে পড়ল। প্রিয়তা এসে জুহির সাথে বসার জন্য দরজা খুলতেই নিবিড় গম্ভীরভাবে বলল, আপনি কেন পিছনে বসবেন? তাহলে কোথায় বসবো? সামনে বসুন। আমি কোনো বাহিরের লোকের ড্রাইভার নই। বোনের ড্রাইভার হতে রাজি আছি, তবে আপনার নয়। প্রিয়তা উচ্চস্বরে কিছু না বলে বিড়বিড় করতে করতে সামনে গিয়ে বসল। নিবিড় প্রিয়তার বিড়বিড় দেখে নিজের অজান্তে মুচকি হেসে দিল। নতুন বাড়িতে এসে সদর দরজা দিয়ে ঢুকতেই নিবিড়ের দাদি জোরালো গলায় বলল, খাড়াও খাড়াও, তোমরা দুজনে এই বাড়িতে থাইকা সুখে সংসার করন লাগবো। নিবিড়ের মা, যাও তো নতুন বউডারে বরণ কইরা ঘরে তোলো। আর একখান কথা, নিবিড় দাদা ভাই, ঢোকার সময় বউডারে কোলে লইয়া ঢুকতে হইব। সালমা বেগম এসে প্রিয়তার ডান হাত ধরে, আয় মা ঘরে আয়, এইটা তো তোরই ঘর। খাড়াও নিবিড়ের মা, নিয়ম কানুন কি ভুইলা গেছো নাকি? নিবিড় মাইয়াডারে কোলে করে নিজের ঘরে নিয়ে যাও। কথাটা বলতেই প্রিয়তা নিবিড়ের দিকে তাকিয়ে দেখে সে গম্ভীর মুখে অন্যদিকে তাকিয়ে আছে।
কি হইল, কথা কান কানে যায় না? ওরে কোলে লইয়া নিজের ঘরে যাও। জুহি অট্টহাসি দিয়ে, ও ভাইয়া কি রোমান্টিক তাই না? ভাবি তুমি রেডি হও, ভাইয়া তোমায় কোলে নিবে। প্রিয়তা মনে মনে, এই রাক্ষস আমায় কোলে নিবে? জীবনেও। কথাটা শেষ করতে পারল না প্রিয়তা। হঠাৎই নিবিড় প্রিয়তাকে কোলে তুলে নিল। প্রিয়তা অবাক হয়ে তাকিয়ে আছে নিবিড়ের মুখে। নিবিড় কি সত্যি সত্যি তাকে কোলে তুলে নিল? নিবিড় ধীরে ধীরে হেঁটে সিঁড়ি দিয়ে উপরে উঠে নিজের রুমে নিয়ে প্রিয়তাকে দাঁড় করালো। প্রিয়তা এতক্ষণ ঘোরের মধ্যে ছিল, মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। নিবিড় কিছু না বলেই, শেফালি আপা একটু কথা শুনে যাও। আলমারি থেকে তোয়ালেটা নিয়ে শেফালি আসছে দেখে, আজ তোমার রান্না করতে হবে না, মাহিত বাহিরের থেকে খাবার নিয়ে আসবে। তুমি প্রিয়তার ব্যাগগুলো নিয়ে এসে ওর সাথে হেল্প করো। ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। নিবিড় প্রিয়তা অন্যমনস্ক হয়ে আছে দেখে, হোয়াট? প্রিয়তা মাথা নাড়িয়ে কিছু না বুঝিয়ে একটু একটু করে নিবিড়ের সামনে এগিয়ে এসে, আপনাকে একটু পড়ার সুযোগ দিবেন? মানে? আমি কি বই নাকি আপনি পড়বেন? তার চেয়ে বেশি কিছু। বই পড়লে বোঝা যায়, শেখা যায়, কিন্তু আপনাকে বুঝতে পারি না। গিরগিটির মতো কখন যে রং পাল্টান বুঝতেই পারি না। কি বলতে চাইছেন আপনি? কিচ্ছু না। আপনি গোসল করে নিন, আমি নিচে যাচ্ছি, বাড়িটা একটু ঘুরে দেখি। নিবিড় কিছু বলল না, ওয়াশরুমে চলে গেল। প্রিয়তা এসে জুহিকে নিয়ে পুরো বাড়িটা ঘুরে দেখে সালমা বেগম আর দাদির কাছে এসে বসল। তোমার নামটা জানি কি? প্রিয়তা দাদি। নামটা ভালা, কিন্তু অত শক্ত নামে তোমারে ডাকবার পারুম না। তোমারে আমি পিউ বইলা ডাকুম। প্রিয়তা মুচকি হেসে, আচ্ছা দাদি।
মাহিদ সেই মুহূর্তে সবার জন্য খাবার নিয়ে এসেছে। শেফালি এগিয়ে গিয়ে মাহিদের হাত থেকে প্যাকেটগুলো নিয়ে, আপনি বসেন। প্রিয়তা মাহিদের দিকে মুচকি হেসে, মাহিদ সাহেব বসেন, আপনার স্যার গোসল সেরে নিচে নেমে আসবেন। কেটে গেল পুরো একটা মাস। নিবিড় আর প্রিয়তার সম্পর্কে একটুও পরিবর্তন হয়নি নেই, সেটাই প্রিয়তার কাছে মনে হচ্ছে। সন্ধ্যায় বারান্দায় বসে প্রিয়তা ভাবছে, একটা মাস কেটেই গেল, সময়ের কত তাড়া, কিন্তু মিস্টার নিবিড় একটুও পাল্টালো না। তনুষাকে নিয়ে ওনার সময়টা ঠিক কেটে যায়, ওটাই হয়তো আমার প্রাপ্য ছিল। জীবনটা তো সবার একরকম নয়, আর উনি তো আমায় রক্ষিতা ছাড়া কিছুই ভাবেন না। উনি আমাকে না ভালোবাসলেও কেন জানি আমার মন ওনাকেই চায়, চোখ জোড়া বারবার ওনাকেই খোঁজে। কেন মনে হয় ওনার বুকে একবার মাথা রাখলে দুনিয়ার সমস্ত কষ্ট আমি ভুলে থাকতে পারবো। নিবিড়, আপনি কি পারেন না আমাকে একটাবার সুযোগ দিতে? পারেন না একটাবার আমার ভালোবাসাকে তলিয়ে দেখতে? চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।